রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে পোস্টার পড়ল বরানগর এলাকায়। বিজেপি কর্মীবৃন্দের নামে ছাপানো পোস্টারে ছয় লাভ হয়েছে এই এলাকা। বরানগর বিধানসভার উপনির্বাচন ও দমদম লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী নাম ঘোষণা করা করেছে বিজেপি। পোস্টারে লেখা রয়েছে, শুভেন্দুর চাপিয়ে দেওয়া প্রার্থী মানছি না, মানব না। দুই প্রার্থী নিয়ে অসন্তোষ প্রকাশ করা পোস্টারে উল্লেখ করা রয়েছে সেভ বেঙ্গল বিজেপি। শুভেন্দুর বিরুদ্ধে পোস্টার নিয়ে এদিন দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায় বলেন, বিজেপির গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে এসেছে। সেই সঙ্গে তার প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত, সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীকে নিয়েও কটাক্ষ করেন তিনি।
এ তো আজকে নয়, এ তো দু তিন দিন ধরেই পড়ছে। বরানগরে অনন্যা সিনেমার ওখানে পড়েছে, খড়দায় পড়েছে, এ তো এতেও দেখেছে। বিজেপির ভিতরের অবস্থা খারাপ, ওদের কোনো ডিসিপ্লিনও নেই, ঐক্যও নেই, সুতরাং ওদের এরকম হবে আর কি। লোকে তো দাঁড়ায় আশা করেই জেতার। কিন্তু শীলভদ্র গত বিধানসভায় আঠাশ হাজার ভোটে খড়দা বিধানসভা থেকে হেরে গেছে। যিনি সাতটার মধ্যে একটা কেন্দ্রে আঠাশ হাজার ভোটে হারেন, তিনি কোন অঙ্কে জিতবেন এত বড় কেন্দ্র থেকে? উনি এসব আমায় না বলে উনি গতবার যাদবপুর থেকে আটত্রিশ হাজার ভোটে হেরেছে। উনি নিজে কি করে যাদবপুরে জনসংযোগ বাড়িয়ে জেতা যায় সেটা দেখুন। সিপিএম এর লোকও নেই, সিপিএম গত বিধানসভায় একটা একটা আসন পায়নি। প্রচার করে কি হবে? ওরা জিতুক আগে বিধানসভায় একটা, লোকসভা তো অনেক বড় ব্যাপার।